আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দেখা শুরু করেন, আর কেউ ভিডিওটা স্কিপ করেন না মোটেও। নতুন কোনো আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কমেন্টের মাধ্যমে কিন্তু বোঝা যায় যে কেডা কত দূর কোন পর্যন্ত ভিডিওটা দেখছে আপুরা। এতে করলে আম্মেগো যাগো চ্যানেল আছে হ্যাগোই কিন্তু নিজেকে ক্ষতি হইবে। তা অন্যের ক্ষতি করতে যাইয়ে কেউ নিজের ক্ষতিটা আগে করেন না। তা এখানে কিন্তু মোর এই যে ছোট্ট একটা ব্যালকনি কন বারান্দা কন, মোর রুমের লগে এই ছোট্ট একটা ব্যালকনি বারান্দা আছে। আর এটারই আজকে একটু মোটামুটিভাবে একটু ক্লিন করবো আর কি, পরিষ্কার করবো মুই। কারণ এই রাইতে একটু বৃষ্টি পড়লে আরও বেশি খাবলাইয়ে যায়। এর আগে এখানে একটু ময়লা আসলে এগুলো উড়ে হেলাইছি। আর ওখানে একটা ছিদ্র আছে, ওখান দিয়ে পানি যাওয়ার আর কি। তা ওটারে সুন্দর করে আর কি ই করে দিতে আসি, ভিতর দিয়ে আর কি খোলসা করে দিতে আসি। ওটার লাঠি দিয়ে একটা কাঠ আছে, ওইটা দিয়ে গুতাইয়া সুন্দর করে ই করে দিলাম। আর ওখানে একটু পানি মারিয়ে দিলে সুন্দর একাল পরিষ্কার হয়ে যাইবে এনে। আর এই পেজে সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে মোছা দিয়ে হেলামো, কারণ মোর পোলাইয়া এহেনি খেলায়। আর এখানে কিন্তু মুই কাপড় চোপড়ও হুগা দিই, কারণ মোর একটু সুবিধা, এটা থাকতে অনেক সুবিধা। যেমন প্রতিদিন আর কি ছাদে যাওয়া লাগে না, যে সময় বেশি কাপড় চোপড় ধুই, যেমন দরজার পর্দা, জানালার পর্দা, বিছনা চাদর, মশারি, এগুলো যখন ধুই তখন হচ্ছে যাইয়ে ছাদে দিই। আর এই যে একটা মানে একটু হালকা হালকা ভিজা আছে, এটা দিয়ে সুন্দর করে যে ধুলাগুলো মুছে হেলাই। আর এই ধুলাগুলো যদি এখানে থাকে এগুলোই কিন্তু আবার ঘরে যাইবে। সেইখানে কিন্তু এটাও মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়, প্রত্যেক ডেলি এইভাবে পরিষ্কার করতে হয় না, কিন্তু দেখা যাচ্ছে সপ্তাহ অন্তর এইভাবে একটা সুন্দর করে ক্লিন করে হেলাই। আর এখন হচ্ছে যে পানিতে মুছে হেলামু। আর যখন একেবারে যে গোসলের আগে সেইকালে এক বালতি পানি আনিয়ে ওই ছিদ্রটার মধ্যে দিলে সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর এ জায়গায় কিন্তু মুই এলপি গ্যাসের বোতলটাও রাখছি, কারণ মুই তো এলপি গ্যাসে রান্ধি না, মুই তো লাইনের গ্যাসে রান্ধি। কিন্তু দেখা গেছে শীতের সময় মুগ এই জায়গায় গ্যাসের আর কি সমস্যা বেশি হয়। আর কিছু লাকড়িও আছে উপরেও ঝুলাই থুইছি, কারণ লাকড়ি গুঁড়া লাগে কি লেগিয়া হইছে ওই যে যখন হইছে মোর একটা মাটির চুলা আছে, ছাদে যাইয়া মাঝে মাঝে শখ করে মুই রান্ধি, এর লেগে কিছু লাকড়ি এনেও থুইয়ে দিছি। আসলে সুবিধা সব দিক দিয়ে মুই সুবিধা পাইছি এই বাসাটা, এর লেগে সব কিছু আইনে সুন্দর সাজাই থুই দিছি। দেখা গেছে যখন রান্নার টাইমে গ্যাসটা চলে গেছে, একালে গ্যাস কই পামু? একজনের কাছে একটা দেখা গেছে পেঁয়াজ না থাকলে একটা পেঁয়াজ রসুন পাওয়া যায় দারুদ্দার, কিন্তু গ্যাস চুলা এসব কিন্তু পাওয়া যায় না, ওগুলোও কিন্তু ঢাকার বাড়ি আনিয়ে থইতে হয়। তো ওগুলো আইনে কই থমু, তো ওই ব্যালকনিটা কান আর বারান্দা কান এখানে আইনে থইছি দেখে মোর মানে সুবিধা হইছে, জায়গাটা আর কি কাজে লাগছে। আর এই পাশে দেখেন কি পরিমাণ ধুলো পড়ে, আর এক সেট ধুলো পড়ে কইলাম না, ওই যে পাশে হয়েছে নদী, তারপর ইট খোলা আছে, তারপর আবার রাস্তার সাইড দিয়ে মেইন রাস্তার সাইড দিয়ে বাড়িটা। আর এখানে কিন্তু বেনহালে একাল বেনহালে উঠতেই কিন্তু ব্যালকনিটা পরিষ্কার করতে লইছি। আর অনেক রোদও পড়ে এখানে, রোদ বাতাস ভালোই লাগে। মাঝে মধ্যে কারেন্ট গেলে এখানে এই বই ভালো লাগে, মানে বাতাস টাতাসও থাকে, আবার রোদও মাঝে মধ্যে পড়ে। সকালের দিক দিয়ে দেখা গেছে রোদ থাকলে রোদ পড়ে। তাই এখানে কিন্তু কাপড় চোপড় ছোটোখাটো কাপড় চোপড় হুগাই অনেক সুবিধাই মই পাই। তাই এখন হয়েছে যে সুন্দর করে মুছে টুছে লইতে আসি, মোছা টোছা করে এরপর হয়েছে ঘরের কাজ আরও আছে, এগুলো করবো। আজ কিন্তু রান্না বান্না টুকটাক করে মোটামুটি কাজ করাই লাগে। ডেলি যে কাজ এইটাই হয়েছে বাড়তি কাজ। আর ডেলির যে ঘরের কাজগুলো ওগুলো তো প্রত্যেক ডেলি করা লাগে, যেমন রান্না বাড়া। আর মোর মায়ও আইসে হয়েছে যে মোর বুইনের বাসায় গেছে গাজীপুর, ওহেন্দা আইবে, তাই হ্যাঁ গিয়ে ঝটফট করে রান্না বাড়া করা লাগবে। আর অল্প সময়ের মধ্যে মানে হাতেও বেশি টাইম নেই, ঘরের একটা যদি কোনো কাজ পরিষ্কার করতে যাই তাহলে দেখা গেছে হাতে কিন্তু সময় অনেক কম থাকে। আর এখানে হয়েছে যে পরিষ্কার আজ না করলেও হইতে না, কারণ রাইতে একটু বৃষ্টি পড়লে সিডে সিডে হই আরও কাল খাবড়াইয়ে থাকে, কেমন জানি ভালো লাগে না দেখতে। আর পোলা পানে হেনে আডে মোর পোলায় বেশিরভাগই গাড়িটা হেনে চালায়। তাই যান মোছা টোছা করে হইনা আবার ওই যে ফ্যান আছে একটা স্ট্যান্ড ফ্যান, সেটাও কলো হইনে থুয়ে দিছি, কারণ ওটা লাগে না মগো, কেন ওই সিলিং ফ্যানই মগো হইয়া যায় একটা রুম যেহেতু। আর এখানে আলো বাতাসও পড়ে। আর এখানে মুই কিছু গাছ গাছালি রইছি, মাশাল্লাহ গাছ গাছালিগুলো এত সুন্দর হইছে, হ্যাঁ মানে কওয়ার নাই, আর ভালো লাগে আর কি। সবুজ সবুজ মাঝে মধ্যে ফুল টুল ফোটে, দেখতে আর কি ভালো লাগে। চোখের সামনে যদি একটু সবুজ গাছপালা থাকে, যদি একটু বড় সড়ো ব্যালকনি হইতে তাহলে কিন্তু আরো অনেক গাছ লাগান যাইতে। আর যে সাইডে রোদ পড়ে ওই সাইডে কিন্তু গাছগাছালি হয়ও ভালো। তার এখানে কিন্তু ওই যে বাতাসের ফান্ডে ওই যে একটা পর্দা দিয়ে থইছে, এই যে ব্যালকনির এই পাশে একটা পর্দা দাও, ওই পর্দাটা দেওয়ার কারণ হইছে ওই পাশে আবার একটা বিল্ডিং আছে, ওনাকে জানালার মগো এই সোজাসুজি। তা দেখা গেছে পর্দা দিয়ে থইলাম একটা সেফ নিজের জন্য, নিজের সেফে থাকা সবসময় ভালো আর কি। পর্দা দিয়ে থইছি, এখন আর কোনো টেনশন নাই। আর এখানে ওই যে গাড়ি টাড়ি সব হইছে এর মধ্যে থুয়ে দিই, কারণ এত বড় একটা গাড়ি এটা ঘরের মধ্যে যদি রাখি তাহলে কিন্তু হাঁটা চলা বাড়া মোর কষ্ট হয়ে যায়। ও যখন বাইর করে তখন কিন্তু দেখা গেছে মোর কাজ কাম থাকে না। তা মুই কিন্তু ওই যে সব পরিষ্কার করে এরপর আবার ঝটফট করে একটু সকালের নাস্তা লুডুস করছি আর এনের দিমু। আর এখানে হইছে যাইয়ে বুটের ডাল ভিজাই থইছি, আইসে হইছে গরু গোস্ত দিয়ে আর কি বুটের ডাল রান্না করমু। আর হাতে বেশি সময়ও নাই, আর উস্তা আছে, উস্তাগুলো ভাজি করমু। তা উস্তাগুলা কুটতে লইছি, সব কোটা বাটা করে লইছি। আর এমন যে সময় কাজে ব্যস্ত থাই ও ফ্রিজ খুললে দেখে কি যে মোর মশলা বাটাও নাই, আদা রসুন বাটাগুলো নাই।
এ যদি জানতাম তাহলে দেখা গেছে যে যদি খেয়াল থাকতে তাহলে দেখা গেছে মুই রাইতেও ওটা বাইটে থুইতাম, কিন্তু মুই খেয়াল দিই নাই বা মুই দেখি নাই, এর লেগে কিন্তু দেখেন তারা তো কাজ করতে গেলে, তাড়াহুড়ো কাজ করতে গেলে কোনো না কোনো একটা মানে সমস্যা আছেই। তাই হয়েছে যে উস্তাগুলো আগে কই বয়ে দিই, এরপর হয়েছে ওদিক দিয়ে মশলা বাটতে বাটতে দেখা গেছে যে মোর উস্তা তরকারিটা করলে ওইয়ে যাইবে। এটা ভালো হয়ে আবার কষলাইয়ে ধোয়া লাগে, হেলে দেখা গেছে একটু তিতা তিতা যে ওটা লাগে না। আর মোর দ্বার করলার সেই উস্তা ভাজিটাই করলেও বেশি ভালো লাগে। আর এই সুন্দর করে যদি না ধুই তাহলে কিন্তু আরও দেখা গেছে ওই তিতা ভাবটা ওইটা কিন্তু থাইকে যায়। উস্তা ধোয়ার মধ্যেই আর কি তিতা কন আর যা কন। আর উস্তা হচ্ছে ডাইক্কে রানতে হয় না, ডাইক্কে যদি রান্না করে ভাজে তাহলে বেশি তিতা লাগে। আর এখানে হচ্ছে যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিতে আসি। আর এই সমস্ত জিনিস মনে করেন মোরা তো daily vlog করি, এগুলাই দেখামু। আর নতুন কোনো আপু ভাইয়েরা মানে যারা গৃহিণী আছে হ্যাঁ কাজে লাগবে। আর মুই উস্তা ভাজিটা সবসময় একটু ঝরঝরা পছন্দ করি, একটু তেল বেশি দিয়ে পেঁয়াজ টেয়াজ আর একটু হালকা হলুদের গুঁড়া দিলে মন্দার একটু কালার হইলে ভালো লাগে। সাদাটাও ভালো লাগে, কিন্তু সাদাটা বেশি একটা মোর করা হয় না। সাদাটাও খাইছি একবার হলুদ ছাড়া, যে শুধু তেল পেঁয়াজের মধ্যে দিয়ে ভাজা ভাজা করা লাগে। আর ওটা কিন্তু বয় দিয়ে ঘরে এই যে সেট করে সুন্দর করে আর মশলা বাইট ঠেলাইতে আসি, কারণ ওদিকে আবার রান্দা হইতে হইতে দেখা গেছে মোর এদিকে মশলা যদি গুছাই এলো ওই সব কিছু তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাইবে। আর মুই কিন্তু আজ প্রেশার কুকারে রানবো, কারণ প্রেশার কুকারে যদি আর না রান্ধি তাহলে মুই এক সময় লাগে মুই পারি উঠবো না। আর এখন হয়েছে বেইল একেবারে ছোটো, আর এই ছোটো বেইলের মধ্যে মানে কি দিয়ে কি করবো, সকালে নাস্তা বানানি, হ্যাপার ঘরের একটু হালকা পাতলা কাজ কাম থাই, যতই হোক যার যেটু আছে এটু যদি না করে তাহলে কিন্তু ভালো লাগে না, মানে গাটা হালকা লাগে না। ঘরের মধ্যে যদি কাজ কাম থাকে তাহলে কিন্তু মোর ভালো লাগে না। এখানে কিন্তু ওই যে প্রেশার কুকারে যে মুই বয়াই দিই, এটা কিন্তু মুই একবার কষাইয়া ভালো করে হেইপর মুই জল দিয়ে ডাকিয়ে দিই, কারণ দেখা গেছে জল যখন টানামু আবার কষামু খত্তর বান্ডে মাহি না মুই এই প্রেশার কুকার যে সময় রান্ধি প্রেশার কুকারে মশলাটা ভালো করে আগে কষাই, মশলাটা কষাইয়া ভালো করে হেইপর হয়েছে যে ইয়া মানে তরকারি টরকারি যা গোস্ত টোস্ত যা দিয়ে আর ওইটা ভালো করে কষাই। এনে হলুদ দিছি, মরিচের গুঁড়াও দিছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, আর হচ্ছে দেখলি নিতে আদা রসুন বাটা আর পেঁয়াজ বাইটে দিনে পেঁয়াজ হয়েছে কুচাইয়া মশলা টশলা দিয়ে দিয়ে দিছি। আর যে কোনো তরকারি রানবেন না কারণ যদি মশলাটা ভালো করে কষাই না হয় না তাহলে কিন্তু খাইতে অনেক ভালো লাগে। মশলা কষানোর উপরে হয়েছে যে স্বাদ। আর রান্না করে যে এত রোদ পড়ে হ্যাঁ কর মতো না, ইদানিং রোদ মানে সূর্য কয়না ঘুরে ঘুরে বুঝে রান্না করে আয়, আর গরম যে লাগে প্রচুর গরম লাগে। আর করলা ভাজিটাও এই চুলাটা খালি পেয়েছি, তাই পাশের চুলাটা আবার দিয়ে দিলাম যে মোর সাথে ছেদ করে একা লইয়ে যায়। আর সময় করলাম না, বেশি সময় নাই হাতে, মানে 1 ঘন্টার মধ্যে আর কি মোর রান্না কমপ্লিট করতে হইবে, এই একটা অবস্থা আর কি। ওদের ঘরেরও অনেক কাজ কাম মোটামুটি বাকি রয়েছে, কারণ বিছনা চাদর চেঞ্জ করতে হইবে, সব কিছু বালিশের কভার টভার। তো এখন কিন্তু সব ভালো করে দিয়ে আবার বুটের ডালটা দিয়ে দিলাম, কারণ ছোলা বুটের ডালটা এরা কিন্তু ওই তো গরু গোস্তের না নিয়ে একালে সময় লাগে।
তা ওইটা ভালো করে দিয়ে আর ভালো করে কষাই লইতে আসি। আর ভালো করে যদি না কষাই, একটু হালকা উপরে দিয়ে ঢাকনাটা আর কি দিয়ে থইছি। দিয়ে থইলে হবে কি যে মানে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাইবে, মানে ঢাকনা উঠেই যদি করি তাহলে দেখা গেছে যে জলটা টানিয়ে যাইবে, ভালো করে কষাই নিয়ে আর কি হইবে না, ওই মশলাটা যাতে ওর মধ্যে সমস্ত জিনিস ঢোকে। তেন সুন্দর করে ভালো করে কষাইয়া এরপর কিন্তু মুই পরিমাণ মতো জল দেবো। আর মুই কিন্তু আগেই গরম পানিটা করে রাখছি, কারণ গরম পানি দিয়ে জল দিলে তরকারিটা স্বাদও হয় আর তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। এই এখন হয়েছে মোর আনার টেনশন নাই, কারণ একবারে ভালো হয়ে যদি কষাই জলটা দেওয়া হয় প্রেশার কুকারে তাই আর কোনো বাড়তি কোনো ঝামেলা থাকে না। একালে পরিমাণ মতো ঝোল যেটু রাখার হেডু রাখিয়ে টানাই সুন্দর করে করলে উড়ান যায়। তাই এখন হয়েছে যে চারটে সিটি দিব, কারণ যেহেতু ছোলা বুটের ডাল ওটাও একটু যদি হালকা গল না গলে তাহলে কিন্তু খাইতেও ভালো লাগবে না। তার এদিক দিয়ে কিন্তু মোর এই যে উস্তা বাজিটা হয়ে গেছে। এখন হয়েছে পর হয়েছিল মুই ভাতও বয় দিব, সেইতেই কিন্তু মোর তাড়াতাড়ি হয়েছে। আর এদিক দিয়ে প্রেশার কুকারে তরকারিটা হইতে থাকবে, আর মুই ওদিক দিয়ে হয়েছে যাইয়া মোর এর মধ্যে কিন্তু মুই এই চারটে সিটি দিছি, এইটা চারটে সিটি দিছি, হ্যাঁ এতে কিন্তু হয়ে গেছে, আর বেশি সময় লাগে না। এই প্রেশার কুকারটা এমনি অনেক ভালো পড়ছে। আর এরপর হয়েছে রাঁধতে গেলে তো ভান্ড বাড়ির অভাব থাকে না। এর আগে কিন্তু ধুইছি, বেনহেলে এক গাঁটটি ধুইছি, আবার এই যে এখন আবার সুন্দর আবার এই যে এই কটা ধুই হেলাইতেছি, কারণ লগের কাম যদি সাথে সাথে কাম কাজ যদি সাথে সাথে না করা হয় তাহলে কিন্তু ভালো হয় না আর কি, মানে খারাপ লাগে আর কি, কেমন জানি বোঝায়। এক লগে যদি কাম অনেক জমাইয়ে রাখি তাহলে কিন্তু দেরি হয় কামের, তারপর হয়েছে যে মানে প্রেশারটা বেশি পড়ে যায়। আর মুই কিন্তু রান্না বান্নাও করি, আর পাশাপাশি যদি ধোয়ার কিছু থাকে এইভাবে সুন্দর করে লগালগ ধুইয়া লাই, হেলে মোর এক লগে অনেক কাম কাজ ধোয়া ফেলার জিনিসও আর কি জমলে না। আর এইটা ধোয়ার পরে কই কি একশো ওই সিংটা একটু দেখে কি তেল তেল হয়ে গেছে। পরে সবাই তো এখানে রান্ধতে পারে, আসলে এটা হচ্ছে যার যার ব্যক্তিগত হিসাব নিকাশ, যে যেরকম আর কি রান্না বান্না করবে, যে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর কি, যার মনের আর কি ব্যাপার স্যাপার। তাই এটা সুন্দর করে কিন্তু মুই একে একাল পরিষ্কার করতে আসি। আর এটা শুকনো একটা ন্যাকড়া ভিজা কাপড়ের দিয়ে আর কি মোছা দিলে সুন্দর আরো ভালো পরিষ্কার দেখা যায়। মনের মধ্যে কিন্তু যে কোনো জিনিস আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, কিন্তু মনের মধ্যে একটা শান্তি লাগে। এতে কিন্তু কেউ শিখাই দেওয়া লাগে না যে মুই পরিষ্কার করবো, কমই কেউ পরিষ্কার করে নাই কা, একটা নিজের একটা শান্তি। আর এখন হয়েছে যে চাদরটা মুই পাল্লাই হেলাইতে আসি, আর বালিশের কভারগুলো খুললে লইতে আসি, এগুলো সব খুললে এরপর একটা আলাদা আবার একটা অন্য চাদর বিছামু। আর যেহেতু সব কিছুই আইস সুন্দর করে জারিয়ে মুছে লইতে আসি, আর নতুন আর একটা চাদর বিছাইলে একটু ভালো লাগবে। আর ও চাদরটা হয়েছে মুই এক সপ্তাহ পর পর সবসময় চেষ্টা করি চাদর পাল্টানোর, কারণ এক গুড়াগাড়ার ঘরে মানে ময়লা হইতেই থাকে। আর এক সপ্তাহ মাথায় যদি তো এর আগেই চেঞ্জ করা উচিত, কিন্তু মুই হ্যাঁ পারি না। কিন্তু এক সপ্তাহ পর মধ্যে যদি চেঞ্জ না করি তাহলে কিন্তু একটা ভালো লাগে না।
আর মোর কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আসলে সবার মতো যদি সবাই কথা কইতে পারতে, মুই অনেক আপুগো ভিডিও দেখি, যেমন শিশির আপু অনেক সুন্দর করে কোনো কথাবার্তা কয়, মোর তার ভালোই লাগে যে এত কথা কই পায়, কই শেখছে এত কথা, মানে কিভাবে মনের মধ্যে। আর মুই ভিডিও যখন ভয়েস দিই তখন চিন্তা করি কি কমু, এটার পর কি কমু, ওটার পর কি কমু, এই ভাবতে ভাবতেই দিন যায়। যাই হোক, এখন হয়েছে যে বিছনা চাদরটা লাসলাম, লাইসে আন আবার বালিশের কভার সুন্দর করে আর কি এই করতে আসি। মানুষ যে কয় যে গৃহিণীকে কাজ নাই, অমুক তমুক, হেরা কি করে বাসা বেয়ে রান্ধে আর খায়। একটা সংসার মানে পরিপাটিভাবে সুন্দরভাবে রাখতে গেলে যে কত পরিশ্রম দেওয়া লাগে একটা গৃহিণীরাই খালি এগুলো জানে। আর মুই জানি না কোন কোন আপু ভাইয়েরা এখনও মোর ভিডিও দেখতে আছেন, আশা করছি যারা দেখতে আছেন মোর প্রিয় প্রিয় আপু ভাইয়েরা, এগো তো অসংখ্য ধন্যবাদ। এই যে বিছনা গুছানোর পর কিন্তু ভালোই লাগে, এখন একটা মনে শান্তি লাগে। আর এরপর মোর ওদিকে রান্দা বাড়াটা আগেই করতে হয়, কারণ মোর একটার মধ্যে যেহেতু খাইতে হয়, এদিক দিয়ে আমি টেবিলটাও গুছাই লইতে আসি, কারণ রান্দা বাড়া আগে করা লাগে, একটার সময় রায়নের আব্বু খাইতে হয়, আর মায়ও আইসে আইয়ে পড়বে, আইয়ে যদি দেখে রান্দা চুলায় বা মুই একটা কাম কাজ করতে আসি, তখন খেগেও ভালো লাগবে না যে কেমন লাগবে। এরপরে সবসময় কেউ আওয়ার আগেও চেষ্টা করি যে হে আওয়ার আগে জানি সব কাম কাজ জানি সুন্দরভাবে করি আর কি গুছাই উঠতে পারি, হেলে নিজের দ্বারাও ভালো লাগবে, আবার ওই যে আইবে হের দ্বারাও ভালো লাগবে। এখানে ফুলটা পড়ে গেছে, আবার ওইটা লাগাই দিলাম, মাঝে মধ্যে ওই যে রাইয়া নাইয়া ধরে টরে তো এর লেগে আর কি পড়ে যায়। তাই এখানে সুন্দর করে লাগাই দিয়ে আর এখানে বোতল দুইটাও সুন্দর করে ক্লিন করবো। আর দেখা গেছে 2-3 দিন পানি ভরার পরে কিন্তু একটা লোদ লোদ হয়ে যায়, পিছলা পিছলা, ওইটা হইলে কিন্তু পানি খাইতে আর ভালো লাগে না। এর জন্য কিন্তু মুই সবসময় 2-1 দিন পর পরই এরকম বোতলটা পরিষ্কার করে সুন্দর করে পানি ভরি, এতে কিন্তু এইতে পানি লইয়ে খাইলেও একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে, মনের মধ্যে একটা আনন্দ লাগে যে সব কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে আর কি, এই জন্য আর কি। তা হয়েছে সুন্দর করে বোতল দুটো ধুইয়া মাঝে টাঝে আনা হয়েছে পানি ভরমু। এখন হয়েছে জিরার গুঁড়ি দিয়ে দিমু। মোর কিন্তু রান্দা বাড়া শেষ, সব কাম কাজ শেষ। এখন একটা ভালো লাগা কিন্তু কাজ করতে আছে। এখন ওই রান্দার পর একটু জিরার গুঁড়ি দিলে কিন্তু ভালো লাগে। তা পাতিল দেখেন কোনো হয়নি নি কে কই এই পেশে থুইলে মনে হয় কাইতেই পড়ে যাবে, পরে দেখি না এই পেশেই ভালো আনলে। এখন হয়েছে উস্তা বাজি হেডাও আনিয়ে থইতে আসি। আর হচ্ছে যে ভাত ঝুড়ো দিয়ে থইতে আসি গাবলা, যেহেতু মোর বাসায় এখন মেহমান আইবে আর মোর বোনের মেয়েও আইবে সাথে মোর মায়, আর দেখা গেছে মোর কয়েকজনই আসি একত্রে, আর ওই দিন তরকারিটা এত ভালো লাগছে, মোর মা তো অনেক প্রশংসা করছে, কয় না তোর তরকারিটা অনেক ভালো হয়েছে। কইছে যে বুটের ডালটা যে রাঁধছি গরু গোস্ত দিয়া, গোস্ত তো বেশি না, অল্প একটু দিছি, কিন্তু খাইতে অনেক মজা লাগছে। মোর দ্বারা কিন্তু এই প্রশংসাটা শুনে অনেক ভালো লাগছে। আর মোর পোলায় কিন্তু এই বিছনা বইয়ে ওই সময় কি খাইতে আছে মোর সঠিক এখনো মনে পড়তে আছে না, যে ও চামচ দিয়ে জানি কি একটা বাড়িতে লইয়ে লইয়ে খাইতে আছে আর রিভিউ দিতে আছে। যদি মোর ক্যামেরাটা মোবাইলটা অন দেখে তাহলে কিন্তু সুন্দর করে একটা রিভিউ দিয়ে দে মোর বাবাটা, মাশাল্লাহ দিলে সবাই মাশাল্লাহ কইবেন। আর এখন কিন্তু মনের মধ্যে যেন বাইরে কিন্তু বাতাস কইলাম না মোর রুমের মধ্যে ঢোকে। আর এই যে মোর রান্না বাড়া সব কমপ্লিট, প্রেশার কুকারটা হেডাও ধুইয়ে টুইয়ে নিয়ে সুন্দর করে থুয়ে দিছি। এখন আর কোনো টেনশন নাই, ঝামেলা নাই। এখন নিরিবিলি সবাই খাওয়া দাওয়া করবো একসাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।